জল নামতে শুরু করলেও এখনও সমস্যার মধ্যে Khanakul এর এলাকার বাসিন্দারা। মূলত লাগাতার বৃষ্টি এবং নদীর প্লাবিত জলে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে আরামবাগ মহকুমার Khanakul এলাকা। প্রভাবিত হয়েছে তার লাগোয়া পুরশুড়া এলাকাতেও। স্বাভাবিকভাবেই গত দু তিন দিন ধরে এলাকার বাসিন্দারা কিন্তু কার্যত নাজেহাল অবস্থা। যদিও ইতিমধ্যেই ইতিমধ্যেই প্রশাসন দুর্গত মানুষদের উঁচু জায়গায় নিয়ে এসছে এসে এসেছে, কিন্তু বেশি বেশ কিছু মানুষ এখনও কিন্তু সেখানে রয়ে গেছে বাড়ি না ছেড়ে আসার কারণে। তাদের যদিও তাদের ক্ষোভ বিক্ষোভ রয়ে গেছে, তাদের যেটা দাবি যে ঠিকমতো ত্রাণ সামগ্রী না পাওয়ার জন্য সমস্যা তৈরি হচ্ছে। এই সার্বিক অবস্থার মধ্যেই গত বুধবার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকা পরিদর্শন করে। যদিও তার পরিদর্শন তিনি যখন সেখানে দর্শন পরিদর্শন করেন তখন স্থানীয় বাসিন্দারা তাকে ত্রাণ সামগ্রী নিয়ে ক্ষোভ দেখা দেখায়। যদিও প্রশাসনের একাংশের দাবি তারা কিন্তু ঠিকমতোই ত্রাণ সামগ্রী সেখানে পৌঁছাচ্ছে। যদিও স্থানীয় এলাকার বাসিন্দাদের কিন্তু এখনও ক্ষোভ রয়েছে যে সেখানে কিন্তু ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে না। সব মিলিয়ে অন্যান্য জায়গায় আরামবাগ মহকুমার আরামবাগ গোঘাটের সমস্যা কমলেও Khanakul এ কিন্তু প্রভাব সবচেয়ে বেশি। বিশেষ করে গত কয়েকদিনে গত দু তিন দিনে বেশ কয়েকটি বাঁধ ভেঙে ভেঙে যাওয়ার জন্য বেশ কিছু বাড়ি এখনও এখনও জলের তলায় রয়েছে। ঠিক একই পাশাপাশি প্রভাব পড়েছে রাস্তাতেও, কারণ এই মায়াপুর বা বিভিন্ন যে এই এলাকার রাস্তাগুলো রয়েছে যেগুলো Kolkata মুখী রাস্তা, সেই রাস্তায় জলমগ্ন হওয়ার কারণে যান চলাচলে ব্যাপক প্রভাব পড়ছে। একই পাশাপাশি স্থানীয় মানুষরা যথেষ্ট সমস্যায় পড়ছে। এই অবস্থায় স্থানীয় বাসিন্দারা ত্রাণ সামগ্রী নিয়ে যেমন ক্ষোভ দেখাচ্ছে, ঠিক তার পাশাপাশি তাদের একটাই দাবি, এই সমস্যার স্থায়ী সমাধান করুক, কারণ প্রতি বছরই কিন্তু এই সময় এই ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। যদিও প্রশাসনের দাবি তারা কিন্তু কাজ করছে, এই জায়গা থেকে বিরোধীরাও কিন্তু দাবি তুলছে প্রশাসনের ব্যর্থতার কারণেই Khanakul এ এই ধরনের সমস্যার তৈরি হয়েছে। সব মিলিয়ে Khanakul এলাকার বাসিন্দারা এখনও যথেষ্ট আতঙ্কিত। হুগলি থেকে তাপস লাহা, নিউজ টাইম।